জাকের আলীর ক্ষমা নাই, জাকের আলী ক্ষমার অযোগ্য। তার ভুলের কারণে বাংলাদেশ আজ অনন্য রেকর্ড গড়া থেকে বঞ্চিত হলো। 5 রানে যখন 7 উইকেট পড়ে গেল, 101 রান থেকে 105 রানে যখন 8 উইকেট পড়ে গেল, যাক ভাবলাম যে ম্যাচ হেরে যায় তাতে কোনো সমস্যা নেই, একটা বিশ্ব রেকর্ড তো দেখা যাবে। সবচেয়ে কম রানে লাস্ট 9 উইকেট হারানোর রেকর্ড। জাকের আলীর রান করা দেখে রাগই লাগছিল, খেলা তো জিততেই পারবি না, অন্তত এই রেকর্ডটা কর। রেকর্ড গাড়তে গিয়ে দেখি জাকের কোনো রান না করলে রেকর্ডটা করতেই পারতো বাংলাদেশ। সবচেয়ে কম রানে শেষ 9 উইকেট নেওয়ার রেকর্ডে শ্রীলঙ্কার নামটা ছিল আগে ভাগেই। 2004-এ 30 রানে জিম্বাবুয়ে শেষ 9 উইকেট নিয়েছিল শ্রীলঙ্কা। 5 রানে 1 উইকেট থেকে 35 রানে 10 উইকেট নেয় তারা। আজ সেই রেকর্ড ভাঙার সুবর্ণ সুযোগ খেলায় হারালো বাংলাদেশ। খেলায় বলবো কেন, বাকি সবাই তো তাদের দায়িত্বটা ঠিকঠাক পালন করছিল, শুধু জাকির আলীর জন্যই তাদের সম্মিলিত প্রচেষ্টা বিফলে গেল। দল থেকে চিরদিনের জন্য বাদ না দিলেও অন্তত পরের ম্যাচে জাকির আলীকে একাদশে না রাখার জোর দাবি জানিয়ে রাখলাম। আপনি কি বলেন?